সরকার আমাদেরকে ঠকাচ্ছে না তো? সরকার আমাদেরকে মূর্খ করে রাখছে না তো? স্কুলে মাস্টার নেই, কোনো নিয়ম নেই, শিক্ষার মানটা কোথায়? পড়াশোনা শেখার জন্য সরকার আমাদেরকে এত কিছু দিচ্ছে কেন? খাবার থেকে শুরু করে জুতো, জামা, প্যান্ট, খাতা, কলম, মোবাইল, সাইকেল, কন্যাশ্রী, যুবশ্রী হ্যান ত্যানে ভরিয়ে দিচ্ছে, তবুও কেন চাকরি দিচ্ছে না? বাস্তব জীবনে যেটা দরকার সেটা কেন স্কুলে এখন শেখানো হচ্ছে না? এখনও সে আগের পড়ায় রেখে দিয়েছে কেন? এখন তো আর অ্যানালগ যুগ না, এখন ডিজিটাল যুগ। সরকার কি এটা বোঝে না? দোষটা কার? শিক্ষকের নাকি মা বাবার নাকি সরকারের? স্কুলে কেন কার সঙ্গে কীরকমভাবে কথা বলতে হয় সেটাকেও শেখানো হয় না। তাহলে আমরা কেন স্কুলে পড়ব? এখন দু হাজার পঁচিশ সাল, এখন এআই এর যুগ, ডিজিটাল যুগ, সব কিছু অনলাইনে হচ্ছে, এখন আর পিয়নের মাধ্যমে হচ্ছে না। আজকে আপনাদেরকে এরকমই কিছু প্রশ্ন করব এবং উত্তর দেব এবং আপনারা চিন্তা করতে বাধ্য হবেন স্কুলে কি আদৌ শিক্ষা হচ্ছে নাকি হচ্ছে না। এই সব কিছু আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে থাকবো আমি এমডি আব্দুল হাকিম শেখ, আর আপনারা দেখছেন Life Begins. তো চলুন শুরু করা যাক। এই সব কিছু জানতে হলে আমাদেরকে ছয়টি স্টেপ পার করতে হবে। সরকার আমাদেরকে মূর্খ রাখলে সরকারের সুবিধা কি? যদি মানুষ বোঝে এবং জানে তাহলে সরকারকে হিসাব দিতে হবে। আর যদি সাধারণ মানুষ অশিক্ষিত এবং অসচেতন হয়ে থাকে, সরকার যা বলবে সেটাই সাধারণ মানুষ বিশ্বাস করবে। মূর্খ মানুষ এবং সাধারণ মানুষ নাম দেখে ভোট দেয় শুধুমাত্র পাঁচশো টাকার শাড়ি বা লুঙ্গি পাওয়ার জন্য। সাধারণ মানুষ বোঝেই না যে কে তাদের ভবিষ্যৎ নষ্ট করছে। এই জন্যই চাই সরকার গোষ্ঠী আমাদেরকে অন্ধের মতো সাধারণ মানুষ বিশ্বাস করুক এবং কোনো প্রশ্ন যেন না করে। দুই নম্বর, শিক্ষা ব্যবস্থা ধ্বংস কেন? ভারত ও বাংলাদেশ সহ এরকম অনেক দেশ আছে সরকারি স্কুল এবং কলেজগুলোতে পড়া হয় না বললেই চলে। বই দেরিতে আসে বা ভুলে ভরা, ক্লাস তো ঠিক রকম নেওয়া হয় না এবং কোচিং সেন্টারগুলোতে গোপনে অনেক উৎসাহ দেওয়া হয়। সরকারের একটাই লক্ষ্য, মানুষ যাতে পাশ করে কিন্তু শিক্ষিত না হয়। যে মানুষটা শুধু ডিগ্রি পায় কিন্তু চিন্তা করতে শেখে না, সে কখনো প্রশ্নই করে না। নাম্বার তিন, মিডিয়ার ব্যবহার। সরকার অনেক সময় মিডিয়াকে ব্যবহার করে লোক দেখানো উন্নয়ন দেখতে, বিরোধীর মতো এমন মানুষদের চেপে ফেলতে। সরকার মানুষকে নাটক সিনেমা দেখতেই ব্যস্ত রাখে, মানুষ কোনোভাবে বুঝতেই পারে না তারা ঠকছে, তারা বিনোদনেই ব্যস্ত। নাম্বার চার, বেকার রাখার রাজনৈতিক। যখন শিক্ষিত তরুণ বেকার হয়ে থাকে সে কিন্তু তখন হতাশ হয়ে পড়ে। সেই সময় তখন তাকে যদি কেউ তাদের দলের পাঁচশো টাকা দেবো বলে, তাতেই সে তাদের দলে চলে যায়। নাম্বার পাঁচ, ধর্ম ও কুসংস্কারের ব্যবহার। অনেক জায়গায় ধর্ম ও কুসংস্কারকে ব্যবহার করে ভয় দেখানো হয়। সরকারকে প্রশ্ন করলেই তুমি অশুভ, এরপরে সাধারণ মানুষ বলে ভাগ্যে আমার এটাই ছিল। এতে করে নিজের অবস্থানের জন্য সরকারকে কোনো দায়ী করে না। নাম্বার ছয়, সচেতন এলেই বিপদ। যদি সব মানুষ সচেতন হয়ে যায় তারা দুর্নীতি করতে পারবে এবং ভুল নীতির প্রতিবাদ করতে পারবে, ভোট সঠিক লোক বেছে নেবে। এজন্যই সচেতনতা বন্ধ করা হয়। মানুষকে শুধুমাত্র ব্যস্ত রাখা হয় সুখ দুঃখ আর বেঁচে থাকার সংগ্রামে। এবার বলি সরকার আমাদেরকে মূর্খ রাখার কারণ।
একটা মূর্খ জাতিকে চালানো সহজ, আর সচেতন জাতিকে চালানো খুবই কঠিন। তবে সব দোষ সরকারের না, আমরা নিজেরাও অনেক সময় চুপ করে থাকি, কোনো প্রশ্ন করি না এবং নিজেও শিখি না এবং সন্তানদেরকেও শেখাই না। শুরুটা হোক আমাদের থেকেই। সচেতন সবার বুকে ছড়িয়ে দাও, যাতে করে এই বিষয়গুলো বুঝতে পারে। সাবস্ক্রাইব নাও।